হ্যালো এভরিওয়ান, আজকে আমার ছোট্ট ভাগ্নিটার জন্মদিন, তাই ওর জন্য সন্ধ্যাবেলায় কেক অ্যারেঞ্জ করেছিলাম। ওর বাবার সময় হচ্ছিল না বলে তাই বললো, যা কেকটা কি তুই গিয়ে নিয়ে আয়, তুই পছন্দ করে নিয়ে আয়। যাক, কেকটা আমার পছন্দ হলো, এক দেখাতেই পছন্দ হয়ে গেল। দেখো তোমাদের কেমন লাগে কেকটা দেখে, কেকটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই সাইকেল গাড়িটা ওর বাবা ওকে গিফট করেছে। দেখো ও সাইকেল গাড়ি ছেড়ে তো নড়তেই চাইছে না। ভালো হয়েছে কেকটা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। ঘন্টি, এই যে কেক কাটবো, হ্যাপি বার্থডে মা।
এই যে তোমরা ঘন্টি নামটা শুনলে, ওটা ওকে কাকিমণি মিষ্টি করে ঘন্টি বলে ডাকে। ও ওটা শুনতে খুব ভালোবাসে। যাই হোক, মেয়েকে তো ওখান থেকে তোলাই যাচ্ছে না, যেহেতু ওই সাইকেল গাড়িটার মধ্যে গান বাজছে, ও ওটা শুধু টিপেই যাচ্ছে টিপেই যাচ্ছে আর গান হচ্ছে, আর ওখান থেকে আর ওকে আর তোলা যাচ্ছে না। ও কেক কাটবে নাকি সাইকেল চড়বে, ও নিজেও কনফিউজ টোটালি।
মা হ্যাপি বার্থডে মা, চলো কেক কাটবো, হ্যাপি বার্থডে আসো,
আমি বললাম না তোলা কষ্ট হবে।
হ্যাপি বার্থডে মা। হ্যাঁ হ্যাপি বার্থডে, গিফটটা বার্থডে করি, হ্যাপি বার্থডে করি, চলো যাও চলো
হ্যাপি বার্থডে। আসো,
না আগে হ্যাপি বার্থডে শোনা, আমরা এই যে হাততালি দেবো।
আরই করবো।
চলো, যে ঠাম্মির মতো হ্যাপি বার্থডে কেক কাটবো, চলো আসো।
একটু কেক কেটে নি, কেক কেটে নি, তারপর তারপর
ও কত বড় কেক,
হ্যাঁ তারপর চড়বে, তারপর চড়বে।
আমি বলেছিলাম না কেক কাটা কষ্ট হবে।
চলো সাইকেলটা নিয়ে যাই আমরা খাটে, সাইকেলটা নিয়ে উঠি চলো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। দেখলে তো সবাই, ওকে কিছুতেই তুলতে পারছে না। ওর বাবা এসে পর্যন্ত ট্রাই করলো। যাই হোক, আমি জোর করে তুললাম, দেখি না আমার কোলে এসছে। এই জোর করে তুলে খাটে নিয়ে বসাচ্ছি, তাও তো মেয়ে নাছোড়বান্দা, ও ওই সাইকেলের দিকে ও তাকিয়ে আছে, ও কিছুতেই ও কেক কাটবে না।
আর সাইকেলটা এই পাশে সরিয়ে রাখতো,
হাতে লাগবে।
এই পাশে সলতাটা। হ্যাঁ,
Happy birthday,
happy birthday to happy birthday to Sumi, happy birthday to Sumi, happy birthday to Sumi, আমাদের Sumi, আমাদের সুমি।
happy birthday Ghanti,
সুমি
যাক, অবশেষে মেয়ে কেক কাটলো, আমার হাত ধরেই কেকটা কাটলো। এইবার সবাই যখন হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করছে, ও তখন আর সাইকেলের দিকে নজরটা নেই, কেকটাও খেয়েছে, আর এমনি খেতে খুব ভালোবাসে।
Ghanti happy birthday. ও এখন গাড়ির দিকে মন চলে গেছে
হ্যাঁ।
ঠাম্মি, ঠাম্মি, মাসিমণি, মাসিমণি,
না।
হুম।
কাকিমণি, কাকিমণি চলে এসো,
কাকিমণি না বলে ছোট্ট।
ছোট
তুমি চলে এসো বাবা,
হ্যাপি birthday to you.
Happy birthday to you.
যাও।
আসো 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 আসো, তুমি আসো, তুমি আসো।
ওই তো।
তোমরা যাও না, তুমিও যাও।
সোনু আসো।
মা এই যে মা থুন্দু।
না না না, ও হাতে তালুতে খাবে, বাবাকে খাওয়াবে, ও বাবাকে খাওয়াবে, ও বাবাকে খাওয়াবে।
এই যে, এই দেখো,
হ্যাঁ, এই এবার মা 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 মামাকে না না তুমি
মামাকে খাওয়াও, মামাকে খাওয়াও, এবার মামাকে খাওয়াও।
মামাকে মামা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে, এই যে মামা, মামা, এই যে মামা।
হ্যাপি বার্থডে টুদু।
কাটো কাটো কাটো।
ঘন্টি
এখন সবার সাথে সাথে ও নিজেও হ্যাপি বার্থডে বলছে। এবার দেখো কেকটা কোনো রকমে কেটে আবার সাইকেল গাড়িতে চেপে বসেছে।
Tata, bye bye.
ওই টাকা রে।
ওই যে ছোট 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 ছোট, ওই যে ছোট ছোট, ওই যে কি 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 দেখাচ্ছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment and share.